بسم Allah الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو Allah وعدوكم وآخرين وآخرين من دونهم لا تعلمونهم Allah يعلمهم وما تنفقوا من شيء في سبيل Allah يوفى إليكم وأنتم لا تظلمون.
আর প্রস্তুত করো তাদের সাথে যুদ্ধের জন্য যাই কিছু সংগ্রহ করতে পারো নিজের শক্তি সামর্থ্যের মধ্য থেকে এবং পালিত ঘোড়া থেকে,
যা দিয়ে তোমরা আতঙ্কিত রাখবে Allah র শত্রুদেরকে এবং তোমাদের শত্রুদেরকে আর তাদেরকে ছাড়া অন্যদেরকেও,
যাদেরকে তোমরা জানো না, Allah তাদেরকে চেনেন। বস্তুত যা কিছু তোমরা ব্যয় করবে Allah র রাহে তা তোমরা পরিপূর্ণভাবে ফিরে পাবে।
এবং তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না।
وإن جنحوا للسلم فاجنح لها وتوكل على Allah إنه هو السميع العليم.
আর যদি তারা সন্ধি করতে আগ্রহ প্রকাশ করে তাহলে তুমিও সেদিকেই আগ্রহী হও এবং Allah র উপর ভরসা করো। নিঃসন্দেহে তিনি শ্রবণকারী পরিজ্ঞাত।
وإن يريدوا أن يخدعوك فإن حسبك Allah هو الذي أيدك بنصره وبالمؤمنين.
পক্ষান্তরে তারা যদি তোমাকে প্রতারণা করতে চায় তবে তোমার জন্য Allah ই যথেষ্ট। তিনি তোমাকে শক্তি জুগিয়েছেন স্বীয় সাহায্যে ও মুসলমানদের মাধ্যমে,
وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن Allah ألف بينهم إنه عزيز حكيم.
আর প্রীতি সঞ্চার করেছেন তাদের অন্তরে।
যা কিছু জমিনের বুকে রয়েছে তার সবটুকু ব্যয় করলেও তাদের মনে প্রীতি সঞ্চার করতে পারতে না।
কিন্তু Allah তাদের মনে প্রীতি সঞ্চার করেছেন। নিঃসন্দেহে তিনি পরাক্রমশালী, সুকৌশলী।
يا أيها النبي حسبك Allah ومن اتبعك من المؤمنين.
হে নবী, আপনার জন্য এবং যেসব মুসলমান আপনার সাথে রয়েছে তাদের সবার জন্য Allah যথেষ্ট।